আচ্ছা, আমরা বিভিন্ন রকম স্ক্যাম সিনেমা তো দেখেছি, nineteen ninety two, the big bull, Jamtara, এইসব সিনেমা তো আমরা দেখেছি, কিন্তু কোথাও আজকের দিনে যে স্ক্যামটা হয়ে গেল দু হাজার পঁচিশ সালের তেরোই ডিসেম্বর দিনটা, এই স্ক্যামটা কিন্তু ওয়ার্ল্ডের যে কোনো বড় বড় স্ক্যামের সাথে টেক্কা দেওয়ার মতন কিন্তু ক্ষমতা রাখে। The scam twenty twenty five, the GOAT Lionel Messi India tour. ফুটবলের গোটকে দেখতে গিয়ে আমরা নিজেরাই গোট হয়ে গেছি, কি তাই না? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের পয়সায় কারা হাত মিলালো, কারা ফটো তুললো, না সেলিব্রিটি পলিটিশিয়ান এরা। আর যারা পয়সা দিয়েছে মেসিকে দেখার জন্য, তারা কেউ দেখতে পেয়েছে, কেউ দেখতে পায়নি। This is a really shameless thing for us. আমি দেখছিলাম যে কত কত মানুষ কি কি ভাবে তোমার তোমার হচ্ছে চোদ্দ হাজার, কেউ পনেরো হাজার, কেউ দশ হাজার, কেউ আট হাজার এরকম টিকিট কেটে হচ্ছে শুধুমাত্র ফুটবলের গোট the Lionel মেসিকে দেখতে গেছিল। কিন্তু দেখলো কি না পলিটিশিয়ানস, পুলিশ কর্মী আর মেসির বডিগার্ডকে হয়তো দেখতে পেয়েছে, ব্যাস। এর বাইরে মেসিকে কতক্ষণের জন্য দেখতে পেয়েছে এটা তো যারা দেখেছে তারা খুব ভালোভাবে জানে, আর যারা দেখতে পায়নি তারাও তো খুব ভালোভাবে জানে। আমরা কি দেশে বিলং করি, হ্যাঁ, যেখানে ন্যাশনাল টিমের ম্যাচ দেখার জন্য গোটা কয়েক দর্শক থাকে না, সেখানে লিওনেল মেসিকে দেখার জন্য লাখ লাখ টাকা খরচা করে। সিরিয়াসলি সিরিয়াসলি এগুলো ভাবার বিষয়। আজকে যে পরিমাণ টাকা তোমার হয়েছে ইনকাম হয়েছে, তার ওয়ান পার্সেন্ট তার ওয়ান পার্সেন্টও যদি ইন্ডিয়ান ফুটবলকে যদি কন্ট্রিবিউট করা যায়, তাহলে কিন্তু আজকে আইএসএল স্টার্ট হয়ে যেত, এটা কিন্তু মানতে হবে। কিন্তু ক্ষতিটা কোথায় হলো জানো? ক্ষতিটা হলো কিন্তু ভারতীয় ফুটবলের। তার কারণ যুবভারতী স্টেডিয়ামের যে অবস্থা করেছে, I don't know ওটা কতদিন কত মাস ওই স্টেডিয়াম এখন বন্ধ থাকবে ওই মেনটেনেন্সের জন্য। ক্ষতি হয়ে গেল কিন্তু আমাদের ইস্ট বেঙ্গলের খেলা, মোহনবাগানের খেলা, কারণ যুবভারতী স্টেডিয়াম পুরো বন্ধ, আশেপাশে যে কটা স্টেডিয়াম আছে not up to the mark সেরকম লেভেলের ফুটবল খেলা অর্গানাইজ করার মতন। আমাদের লস হলো সারা বিশ্বে। ইন্ডিয়ার নামটা আজকে কিন্তু মানে মোটামুটি অনেক জায়গায় অনেক খবরের চ্যানেলে কিন্তু মোটামুটি ছড়িয়ে গেছে মেসির কলকাতা ট্যুরটা। তার কারণ এইরকম পরিমাণে যে একটা মিস ম্যানেজমেন্টের দ্বারা যে নামটা খারাপ হলো, দেশের নামটা খারাপ হলো, সেটা কিন্তু আলটিমেটলি ইন্ডিয়ার নামটা অ্যাকচুয়ালি খারাপ হয়েছে। এখানে কিন্তু কোনো ইন্ডিভিজুয়াল পার্সনের কিন্তু নামটা কিন্তু খারাপ হয়নি, সেটা হয়তো আমরা দেখছি, আমরা পার্সোনালি চিনি তাদের, তো তার জন্য কিন্তু আমরা তাদের দোষ দিতে পারি, কিন্তু বাইরের কান্ট্রিতে যারা নিউজটাকে সেন্সেশনালাইজ করছে তারা কিন্তু দেখতে আসবে না কে এখানে শতদ্রু দত্ত কে বা অন্য কেউ, তারা কিন্তু কেউ দেখতে আসবে না, তারা কিন্তু দেখবে যে কলকাতার জনতাদের ইন্ডিয়ান কালচারটাকে, ঠিক আছে? তো এই জিনিসটাই কিন্তু বারবার হাইলাইট হবে। এটা হচ্ছে আমাদের সব থেকে বড় লস। সব থেকে বড় কথা যে মিস ম্যানেজমেন্ট, যেই সব জিনিসগুলো নিয়ে আলোচনা হয়েছিল, এই এই হবে, অনেক রকম ইভেন্টস হবে, রাজুদার পরোটা, মানে কত কিছু আর কি, যাই হোক ভালো হতো, দর্শক দেখতো ভালো হতো, কিন্তু অ্যাকচুয়ালি দর্শক যা যেটা দেখতে পারলো, মানে তারা হাজারে হাজারে টাকা দিয়ে টিকিট কেটে তারা দেখতে গেছে শুধুমাত্র, আমি কোনো পার্টিকুলার পলিটিশিয়ানের নাম নিচ্ছি না, তাদের দেখতে গেছে। তোমরা বুঝে নাও কাদের, কারণ আমি জেনারেলি এইসব জিনিস নিয়ে কিন্তু আমি ডিসকাস করি না, কিন্তু আজকে যে এই জিনিসটা হয়েছে সেটা ইন্ডিয়ান ফুটবলের জন্য সব থেকে বড় লস, তো তার জন্য আমার এই কথাটা কিন্তু বলতে হবে। যেখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে এত ক্রাউড মেসির আশেপাশে হয়ে গেছে যে মেসিকে লিটারেলি বলতে হচ্ছে যে আমি এবার বেরিয়ে যাব, কারণ সে আর মানে অ্যাকচুয়ালি থাকতে পারছে না, অ্যাকচুয়ালি থাকতে পারছে না। মানে চারিপাশে এত লোকজন, এদিক দিয়ে হাত টানছে, এদিক দিয়ে কলার টানছে, এদিক দিয়ে মানে যা খুশি, একটা ছন্ন ছাড়া জিনিস কিন্তু আজকে আমরা দেখেছি। এরকম পরিমাণে মিসম্যানেজমেন্ট, তা আবার মেসির মতন একটা ব্যক্তির সাথে যে ওয়ার্ল্ড ফুটবলকে এই মুহূর্তে কাঁপিয়ে রেখেছে, সেই GOAT the Lionel Messi যখন কিনা স্টেডিয়ামে প্রবেশ করে তার আশেপাশে যদি এরকম হয়ে থাকে, খুব ভালো যে মেসি অনেক ভদ্রলোক, এই জায়গায় যদি সিরিয়াসলি বলছি কেউ রাগ করো না, রোনাল্ডো ফ্যান কেউ রাগ করো না, রোনাল্ডো যদি এই জায়গায় থাকতো কাউকে না কাউকে মেরে দিত, সিরিয়াসলি হাত তুলে দিত। কারণ এইরকম যে একটা মানে একটা মেসির চারিপাশে একটা মেসি ভাব তৈরি হয়ে গেছিল, এই জিনিসটা কিন্তু সত্যি কোনো বড় বড় সেলিব্রিটি, কোনো বড় বড় খেলোয়াড়রা কিন্তু একদমই পছন্দ করে, এটা তার সিকিউরিটি কনসার্ন হয়ে যায়। আজকে মেসিকে ডেকে যে অপমানটা করা হয়েছে এটা কিন্তু সিরিয়াসলি বাইরের যে কটা ফুটবল তারকা আগামী দিনে স্বপ্ন দেখছিল ইন্ডিয়ায় আসার, একটা বড় ফ্যান বেস রয়েছে ইন্ডিয়াতে, সেই জিনিসটা কিন্তু পুরোপুরি নষ্ট তো হয়ে গেল, উল্টে কিন্তু আমাদের নামটা কিন্তু খারাপ হলো। কিছুদিন আগেই কিছুদিন আগেই বাংলাদেশে কিন্তু আর্জেন্টিনার যুব দল কিন্তু খেলতে গেছিল, সেখানে মারপিট করে একদম যাচ্ছে না, তারা তাদের কালচারটাকে, বাংলাদেশ কিন্তু তাদের কালচারটাকে দেখিয়ে দিয়েছে, আমরাও সিমিলারলি কিন্তু তাদের থেকে কিছু কম যাই না, আমরাও আমাদের কালচারটা কিন্তু দেখিয়ে দিলাম সারা বিশ্বের সামনে যে কতটা হ্যাংলা, কতটা হ্যাংলা আমরা হতে পারি। যেখানে মেসির মতন একটা ব্যক্তিত্ব আসছে যার অ্যাকচুয়ালি ইনভলভমেন্টটা শুধুমাত্র ফুটবলটা নিয়ে, সেখানে কিন্তু দেশের এআইএফএফ ফুটবল বডি নেই, সেখানে কিন্তু দেশের প্লেয়াররা নেই, কারা রয়েছে না সেলিব্রিটি, সো কল্ড সেলিব্রিটি। সাথে সাথে কিন্তু এই ঘটনাটা হওয়ার পর কিন্তু এআইএফএফ তাদের স্টেটমেন্ট কিন্তু জারি করে দেয় যে এআইএফএফ কোনোভাবে কিন্তু দায়ী না এই জিনিসটার জন্য, কারণ এআইএফএফ এর ধারেও ছিল না, পাশেও ছিল না। একদম ঠিক কথা, এখানে এআইএফএফ এর কোনো হাত নেই, সেটা কিন্তু এআইএফএফ জানিয়ে দিয়েছে। আমরা দেখবো যে আমাদের ফুটবলটা তো অলরেডি ডেড, সেইখানে দাঁড়িয়ে যদি এরকম একটা ঘটনা ঘটে যায়, এর থেকে বড় লজ্জার আর কিছু হতে পারে না আমাদের। তবে ফ্যান্সরা যেটা করেছে, স্টেডিয়াম ভাঙচুর থেকে শুরু করে যা যা জিনিস নষ্ট করেছে, আমি কখনোই সেটাকে সাপোর্ট করি না। কারণ অ্যাকচুয়ালি স্টেডিয়াম ভেঙে কি হবে, স্টেডিয়ামটা ভেঙে কি হবে, স্টেডিয়ামটা সেই ঠিক হবে তোমার পকেটের পয়সায়, আমার পকেটের পয়সায়, তোমার পকেটের পয়সায়। স্টেডিয়াম ভেঙে অ্যাকচুয়ালি কোনো লাভ হবে না। যারা করার, যারা যেই জিনিসটা করার তারা কিন্তু করে বেরিয়ে গেছে। স্টেডিয়ামটা আমরা শুধু কেন শুধু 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 নষ্ট করব? বুঝতে পারছি ফ্রাস্ট্রেশনটা অনেক লেভেলের, তাহলে যাদের জন্য তোমাদের ফ্রাস্ট্রেশন লেভেলে আজকে এই জায়গায় আসলো, তাদেরকে চার্জ না করে স্টেডিয়াম ভাঙচুর করাটা একদম কিন্তু উচিত হয়নি। এটা কিন্তু আমাদের অ্যাসেট, ফুটবল, আমাদের যুবভারতী ক্রীড়াঙ্গনটা কিন্তু আমাদের অ্যাসেট।
কলকাতাকে ফুটবলের মক্কা বলা হয়, সেখানে যদি এইরকম একটা মানে আনকালচারাল বিহেভিয়ার যদি ফ্যান্সদের তরফ থেকে দেখায়, তাহলে কিন্তু এটা একদমই ভালো সংকেত নয় আমাদের ইন্ডিয়ান ফুটবলের জন্য। আর ভালো সংকেত কি বাকি রয়েছে সেটাও আমার এই মুহূর্তে জানা নেই, তবে যে জিনিসটা হচ্ছে খুবই একটা বাজে জিনিস আজকে ঘটে গেছে। কিন্তু চলো আজকে এই জিনিসটা নিয়ে আর বেশি কথা বলছি না, আমি শুধুমাত্র ফুটবল পার্সপেক্টিভে যেই জিনিসটা আছে আমি সেই জিনিসটা নিয়ে কথা বলছি, বেশি কিছু আমি বলবো না, কারণ এই চ্যানেলটায় আমি অন্য কোনো রকম টপিক রিলেটেড কিন্তু আমি কথা বলি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটুখানি লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য শুভরাত্রি।